আসসালামু আলাইকুম, আমি লিমা আক্তার। আর আজকে ১ জুন বিশ্ব দুগ্ধ দিবস। আর এই দিনটি আমাদেরকে দুধের যে গুরুত্ব ও ভূমিকা সেই সম্পর্কে আরও বেশি সচেতন হতে উৎসাহ দিয়ে থাকে। তো চলুন আজকে আমরা কথা বলবো দুধের পুষ্টিগুণ নিয়ে। আর দুধ শুধুমাত্র একটি ড্রিঙ্ক নয়, এটি একটি কমপ্লিট প্যাকেজ, কারণ এটি আছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ও বিভিন্ন ধরনের মিনারেলস, যা আমাদের বিভিন্ন ধরনের সমস্যা থেকে দূরে রাখে। কারণ আমাদের যে বর্তমান লাইফস্টাইল, আমরা বিভিন্ন ধরনের স্ট্রেসে থাকি, বিভিন্ন ধরনের প্রচুর ওয়ার্কলোড নিয়ে থাকি, যার ফলে আমাদের ছোটো ছোটো বিভিন্ন ধরনের অসুখ বিসুখ তৈরি হয়ে যায়, যেটা আমাদের অজান্তে। আর দুধ প্রতিদিন এক গ্লাস করে দুধ খেলে এই ধরনের সমস্যা আমরা অনেক অংশেই কমিয়ে ফেলতে পারি। চলুন আলোচনা করি। আচ্ছা, প্রথমেই বলবো, আপনি কি অনেক বেশি স্ট্রেসে থাকেন বা আপনার ঘন ঘন মুড সুইং হচ্ছে? তাহলে বলবো দুধ হতে পারে আপনার জন্য বেস্ট সলিউশন। কারণ দুধে থাকে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা আমাদের নার্ভ সিস্টেমকে রিল্যাক্স রাখে। এতে করে আমাদের যে স্ট্রেস হরমোন কর্টিসল, সেটা অনেকটাই ডিক্রিজ হয়ে যায়। আর এছাড়া আপনার কি রাতে ঘুম কম হচ্ছে, অনেক বেশি টেনশন করেন? সেক্ষেত্রেও দুধ হতে পারে যে আপনার জন্য বেস্ট সলিউশন। কারণ দুধে আছে ট্রিপ্টোফ্যান নামক এক উপাদান, যা আমাদের মস্তিষ্কে সেরোটোনিন ও মেলাটোনিন নামক হরমোনের নিঃসরণ বাড়ায়। আর এই হরমোনগুলো সাধারণত আমাদেরকে ঘুমাতে হেল্প করে আমাদের। তাই ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ খেলে আপনার ঘুমটা হবে খুবই ভালো। এছাড়াও যদি আপনার চোখের দৃষ্টি কমে যায়, তাহলে আমি বলছি দুধে আছে ভিটামিন এ ও ভিটামিন 2, যা আমাদের চোখের রেটিনাকে ভালো রাখে এবং চোখের ক্লান্তি কমায় ও চোখের দৃষ্টিশক্তি ইনক্রিজ করতে হেল্প করে। সেই সাথে আপনার ত্বক যদি রুক্ষ হয়ে থাকে, আপনার ত্বকে যদি এজিং মানে আর্লি এজিং হয়ে থাকে, সেক্ষেত্রেও দুধ হতে পারে আপনার জন্য বেস্ট সলিউশন। কারণ দুধের ভেতর যে ল্যাকটিক অ্যাসিড ও ভিটামিন এ আছে, সেটা আমাদের ত্বকে নতুন কোষ প্রডিউস করতে হেল্প করে, ত্বককে রাখে হাইড্রেটেড ও গ্লোয়িং, যার কারণে আমাদের ত্বক দেখায় অনেক বেশি সফট, ফ্রেশ আর ব্লেমিশ ফ্রি। আপনি যদি আপনার চুলের hair fall, hair damage, hair dryness নিয়ে চিন্তিত থাকেন, তাহলে আপনাকে বলছি দুধের যে প্রোটিন ও বায়োটিন আছে, সেটা আমাদের চুলের গোড়াকে করে মজবুত। আর এতে আমাদের চুল দেখায় ঘন, মসৃণ ও ঝলমলে। আচ্ছা, আপনার কি সবসময় উইক লাগে বা আপনার অল্পতেই জ্বর, ঠান্ডা এই ধরনের রোগে ভুগেন? তাহলে আমি বলবো দুধের আছে জিঙ্ক, সেলেনিয়াম, ভিটামিন ডি ও ভিটামিন B12। এগুলো হচ্ছে আপনার ইমিউন সিস্টেমকে অনেক বেশি স্ট্রঙ্গার করে তোলে, যার ফলে আপনি থাকবেন হেলদি। আপনি যদি সদাই পেশির ব্যথা ও হাড়ের ব্যথায় ভোগেন, তাহলে আমি আপনাকে বলবো দুধের যে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম আছে, সেটা আপনার হাড়কে রাখবে মজবুত। সেই সাথে দুধের ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম আপনার মাসেল ক্র্যাম্পিং ও হাড়ের ব্যথা দূর করতে হেল্প করবে। এছাড়াও আপনার যদি খাবারের রুচি কম থাকে বা ডাইজেশনের প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনাকে আমি জানাবো এক গ্লাস দুধ আপনাকে কীভাবে হেল্প করতে পারে। কারণ দুধে থাকা রিবোফ্লাভিন ও ফসফরাস আপনাদের হজমে হেল্প করতে সাহায্য করে। আর সেই সাথে পেটের যে অ্যাসিডিক ব্যালেন্স, সেটাও সে ব্যালেন্স করে রাখে, সাথে গ্যাস্ট্রিক ও পেটের জ্বালাপোড়া ভাবটা সেটা কম করে দেয়। এতক্ষণ বললাম দুধের অনেক উপকারী দিক, তবে দুধ কি সবার জন্য প্রযোজ্য? যদি আপনার ল্যাকটোজ ইনটলারেন্স বা দুধে অ্যালার্জি বা ওবিসিটি অর কিডনি ডিজিজ এই টাইপের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে অবশ্যই একজন ডায়েটিশিয়ানের সাথে কথা বলে দেন আপনি দুধ খাবেন। তো ফাইনালি আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে milk is not just a drink, it's a complete package or it's a complete solution for every type of health problems. So সবাই ভালো থাকবেন, রেগুলার দুধ পান করবেন।